রাধে রাধে বন্ধু, এটা হচ্ছে আমাদের মায়াপুরের ফেরিঘাট। যারা ভাবছেন যে মায়াপুরে বন্যা হয়ে গিয়েছে, হয়নি। গঙ্গার জলটা হয়তো কিছুটা বেড়েছে, আপনারা দেখতে পারেন। এটা মায়াপুরের ঘাট, যেখান দিয়ে নৌকা পারাপার হয়। এবং মায়াপুরের রাস্তাঘাটও আপনাদের দেখাবো। এটা আমাদের Mayapur থেকে নবদ্বীপ যাওয়ার লঞ্চের টিকিট কাউন্টার। হুলোঘাট থেকে ইস্কন যাওয়ার টোটো স্ট্যান্ড। এবার আমাদের মায়াপুরের রাস্তাঘাট দেখেন, সম্পূর্ণ শুকনো আছে, রাস্তায় কোনো জল নেই। ইস্কন মন্দির যেতে গিয়ে আমাদের কিছু মন্দির সামনে পড়ে। এটা হচ্ছে মাধব মহারাজের সমাধি মন্দির। এবার আমরা আস্তে আস্তে ইস্কনের দিকে এগিয়ে যাচ্ছি। এটা হচ্ছে মায়াপুরের ইস্কন মন্দির, সনাতন ধর্মের সবথেকে বড় মন্দির। এবং মন্দিরের সামনে আপনারা রাস্তাঘাটও দেখছেন, কোনো রকম বন্যার পরিস্থিতি নেই। এবার যাব আমরা মেন গেটের দিকে। এই যে এটা হচ্ছে আমাদের মেন গেট। মন্দিরের পিছন দিক থেকে তোলা, মন্দিরের পিছন দিক থেকে তোলা মন্দির। দেখছেন রাস্তাঘাট সম্পূর্ণ একদম স্বাভাবিক হয়েই আছে, বন্যার কোনো পরিস্থিতি নেই এখানে। আজকের মতো এইটুকুই। এরপরে আপনাদের মায়াপুরের সাইট সিন যে মন্দিরগুলো আছে সেগুলো দর্শন করার জন্য নিয়ে যাব।